হাউজে কাউসারের নিকট। কোথায়? হাউজে কাউসারের নিকট। এই হাউজে কাউসারের নিকটে যেতে পারবে না বিধর্মীরা। যেতে পারবে না কারা? বিধর্মীরা যেতে পারবে না হাউজে কাউসারের নিকট যেতে পারবে না। যারা ঈমান আনয়ন করার পরেও শিরিকে লিপ্ত হয়েছে তারা যেতে পারবে না। প্রথমে কাদের কথা বললাম? হাউজে কাউসারের নিকট যেতে পারবে না কারা? বিধর্মীরা। দ্বিতীয় নম্বরে হাউজে কাউসারের নিকট যেতে পারবে না কারা? যারা ঈমান আনয়ন করার পরেও শিরিক করেছে তারা যেতে পারবে না। তৃতীয় নম্বরে বিদআতিরা যাবে। কারা যাবে? বিদাতিরা যাবে। আর চতুর্থ নম্বরে ইমানদার মুমিন মুমিনা পরহেজগার বান্দাবান্দিরা যাবে। সুবহানাল্লাহ। এরপরে বিদাতিরা যখন যাচ্ছে, হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে একটা পর্দা পড়ে গেল। পর্দা পড়ে যাবে। যেই পর্দা পড়ে যাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, এরা তো আমার উম্মত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হবে যে আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এরা বানিয়ে বানিয়ে বিদাতি আমল সমূহ করেছিল। যখনই এটা শুনবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই সাথে সাথে বলবে, সৌকান সৌকান, দূর হয়ে যা, দূর হয়ে যা। ওদেরকেও তাড়িয়ে দেওয়া হবে, ওরাও জান্নাতে যেতে পারবে না। তাহলে বিধর্মীরা জান্নাতে যেতে পারবে না। যারা ঈমান আনয়ন করার পরে শিরকের সাথে তাদের আমল সংমিশ্রিত করেছে তারাও ওই হাউজে কাউসারের নিকট যেতে পারবে না, মানে জান্নাতে যেতে পারবে না। তৃতীয় নম্বরে বিদআতি যারা আছে তারাও জান্নাতে যেতে পারবে না। এরপরে মুমিন মুমিনা বান্দা বান্দি যারা আছে, মুমিন মুমিনা বান্দা বান্দি যারা জান্নাতে যেতে সক্ষম, যাদের আমলের পাল্লা ভারী, ওদেরকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন? পিয়ালা আছে, বহু পিয়ালা আছে হাউজে কাউসারের নিকট, ওই পিয়ালাতে পানি নিয়ে নিয়ে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন মুমিনা বান্দা বান্দিদের পানি পান করাবেন। একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একবার যাকে পানি পান করানো হবে আর জীবনেও তা সে পিপাসিত হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর জীবনে কি হবে না? পিপাসিত হবে না। আপনি ভাবছেন তাহলে আমাদের কি করতে হবে? আমলের পাল্লাটা ভারী করতে হবে। তো আমলের পাল্লা ভারী করার একটা মাস হচ্ছে রমাজানুল মুবারক মাস। কি মাস? রমাজানুল মুবারক মাস। এজন্য এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হয়। কি করতে হয়? বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হয়, বেশি বেশি করে দান সাদাকা করতে হয়। বেশি বেশি করে কি করতে হয়? দান সাদাকা করতে হয়। বিশেষ করে রমাজান মাসে মানুষের দান সাদাকা এমনি একটু বেড়ে যায়। তবে একটা হাদিস শোনাই দানকারীদের ফজিলত সম্পর্কে। বহু হাদিস তো আমরা শুনেছি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, এই হাদিসগুলো শুনে আসছি যে যে ব্যক্তি দান করলো সে জান্নাতের জমিন কিনে নিল। সুবহানাল্লাহ।